সবাই ভালোই আছো। তো আমার ভিডিওগুলো কার কেমন লাগে একটু জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু সবাই একটু জানাবেন। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ইফতারের পর আবার চলে আসলাম লাইভে। তো লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। চলে আসলাম লাইভে। যারা যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা যারা যুক্ত হয়েছেন তারা কমেন্টে জানিয়ে যাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আমার পরিবারের সদস্যরা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে। আর যাদের 1000 সাবস্ক্রাইবার এখনও হয়নি তারা এই ভিডিওর নিচে কমেন্ট করে যান। অবশ্যই কমেন্ট করার পর আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে এবং চ্যানেল গ্রো করবে। আমার পরিবারের সদস্যরা আপনাদের পরিবার থেকে ঘুরে আসবে।
তো লাইভে কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই মুহূর্তে কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সেটা অবশ্যই জানাবেন।